গুড মর্নিং, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর এখন এই আজকে প্রচণ্ড ঠান্ডা, সোয়েটার টুপি সব পরে নিয়েছি। আমরা আজকে একটু যাচ্ছি বেরু বেরু করতে। কোথায় বেরু বেরু করতে যাচ্ছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। এই যে এখন চলে যাচ্ছি। রোদ উঠেছে, রোদটা খুব সুন্দর লাগছে। এখন বাজে নটা মতো। নটার সময় বেরিয়েছি, তারপরে চলে যাচ্ছি। এই যা ঠান্ডা, যে একটু সকালে বেরোবো তা হচ্ছে না, রোদটা উঠলো সে তারপরে বেরোনো গেল। এই যে চলে এসেছি আমরা এবার। কোথায় বলো তো? আমার মায়েরা চার বোন, মেজো মাসিমণির বাড়িতে চলে এসেছি আজকে। মেজো মা, এই যে এটা মেজো মাসিমণিদের বাড়ি, অনেক পুরনো বাড়ি। ওদের আজ নবান, তাই চলে এসেছি। ঘরে ঢুকে গেছি, মাসিমণি জল দিয়ে দিয়েছে। সে মিষ্টি দেখলে মিষ্টি মাসিমণি নিজে বানিয়েছে। আর আমার বরমশাইয়ের শরীর ভালো নেই, সেই জন্য চাল লবণ না করে ও দুটো মুড়ি খেয়ে নিল। আর এই যে আমাকে দিয়ে দিয়েছে খেতে, আমার আর আমার বাবুর। আমি ঠিক খুব পছন্দ করি না। খাওয়া হয়ে গেছে, তারপরে বসে রয়েছি এখানে একটু রোদে উঠোনে। এই যে শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। আর এইদিকে চলে এলাম, সবজি লাগানো আছে, কিছু ফুল গাছ লাগানো আছে, সেগুলো দেখতে। এই সাইডে যে গাঁদা ফুল লাগাচ্ছে, একটা গাছে কতগুলো আমড়া ধরেছে দেখো, এই দেখো। তারপরে এখানে চলে এলাম একটু এই সাইডগুলো দেখতে, ঘুরতে। এই যে এদিকে বাবু ওই সাইডে খেলা করছে। তারপরে চলে এসেছি, খাওয়ার টাইম হয়ে গেছে, ভাত, সেই জন্য ভাত দিয়ে দিয়েছে। বললাম যে শরীরটা ভালো নেই, সেই জন্য অল্প অল্প কিছু নিয়েছে, খেতেই চাইছিল না, তবুও জোর করে দিল মাসি। মাসি ছেলেও খেতে বসে গেছে ওখানে। আর এই যে আমাকেও এখানে দিয়ে দিয়েছে, আর বাবুকে আমার মাসি খাইয়ে দিচ্ছে।
বাড়ি চলে এসেছি, এইমাত্র বাড়ি এলাম, সব চেঞ্জ করে নিয়েছি, দিয়ে নাইটিটা পরে নিলাম। খুব ঠান্ডা, গাড়িতে আস্তে আস্তে পাঁচটার সময় বেরিয়েছিলাম, এই একটু আগে পৌঁছালাম, অন্ধকার হয়ে গেছিলো। আর গাড়িতে এত ঠান্ডা যে মোবাইলটা বের করে তোমাদের দেখাবো সেটাও হলো না। তাই চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো।